কথায় কথায় কলির সন্ধ্যা, ঘোর কলি এই ধরনের প্রবাদ প্রবচন হরহামেশাতেই শুনতে পাই আমরা। এই প্রবচনগুলো ঈঙ্গিত করে কলির শেষ তথা বিশ্ব ব্রহ্মাণ্ডের ধ্বংস হওয়ার অশনি সংকেত হিসেবে। বর্তমান বিশ্বের ঘোর অনাচার, ব্যভিচার, ভ্রষ্টাচারে শিহরিত হয়ে অনেকেই মনে মনে ধারণা করেন এটাই হয়তো কলির শেষ সময়। তাহলে আসলেই কি বিশ্বব্রহ্মাণ্ডের ধ্বংসের সময় উপস্থিত? সত্যযুগ কি সত্যিই আগত? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পুরাণ মতে যুগ চারটি: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ ও কলিযুগ। একে একে পার হয়েছে তিন তিনটি যুগ। আমরা আছি ভয়ঙ্করতম এক যুগে, যার নাম কলিযুগ। শাস্ত্র বলছে মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে শুক্রবারে কলিযুগের উৎপত্তি। এ যুগে বিরাজ করবে চার ভাগের এক ভাগ পুণ্য, বাকি তিন ভাগ পাপ। মনুসংহিতায় বলা হয়েছে যে মানুষের এক বছরে দেবতাদের এক দিবারাত্র হয়, উত্তরায়ণ হয় দেবতাদের দিন এবং দক্ষিণায়ন হয় তাদের রাত। চার হাজার দৈব পরিমাণ বছরে সত্য বা কৃত যুগ হয় এবং ওই যুগের আগে চারশো বছর সন্ধ্যা ও পরে চারশো বছর সন্ধ্যাংশ হয়। পরবর্তী যুগগুলিতে তথা ত্রেতা, দ্বাপর ও কলিযুগের পরিমাণ এক হাজার করে বছর কমে যায় এবং সন্ধ্যা এবং সন্ধ্যাংশ একশো বছর করে কমে যায়। এই হিসাবে এক হাজার দৈব বছরে কলিযুগ হয় এবং এই সন্ধ্যা ও সন্ধ্যাংশ একশো বছর হয়, অর্থাৎ বারোশো দৈব বছরে কলিযুগ সম্পূর্ণ হয় সন্ধ্যা ও সন্ধ্যাংশ সহ। এক দৈব বছর যদি তিনশো ষাট দৈব দিনে হয়, তবে কলিযুগ সম্পূর্ণ হতে মোট সময় লাগবে চার লক্ষ বত্রিশ হাজার বছর বা চার লক্ষ বত্রিশ হাজার সৌর বছর। মনুসংহিতায় আরও বলা হয়েছে যে সত্যযুগে মানুষের আয়ু ছিল চারশো বছর, পরবর্তী তিন যুগে একশো বছর করে পরমায়ু কমে যায়। এই হিসাবে কলিযুগে মানুষের পরমায়ু মাত্র একশো বছর। এবার আসুন কলিযুগ সম্পর্কে কি কি ভবিষ্যৎবাণী করা হয়েছে তা দেখে নেওয়া যাক। বিষ্ণু পুরাণ অনুযায়ী ব্রহ্মা সত্যযুগে সমস্ত সৃষ্টিকর্ম করেন এবং কলিযুগে সমস্ত সৃষ্টি উপসংহার করেন। এ যুগে মানুষ কম ধনের অধিকারী হয়ে বেশি গর্ববোধ করবে, ধর্মের জন্য অর্থ খরচ করবে না, ধর্মগ্রন্থের প্রতি মানুষের আকর্ষণ থাকবে না, মাতা পিতাকে মানবে না সন্তান, পুত্র পিতৃহত্যা বা পিতা পুত্র হত্যা করতে কুণ্ঠিত হবে না, মানুষ বৈদিক ক্রিয়া আচারসমূহ করবে না এবং ধর্মানুসারে কেউ বিবাহিত থাকবে না। স্ত্রীলোকেরা কেবল চুলের বাহাদুরি করেই নিজেকে সুন্দরী মনে করবে। ধনহীন পতিকে স্ত্রীরা ত্যাগ করবে আর ধনবান পুরুষরা সেই সমস্ত স্ত্রীগণের স্বামী হবে।
কলিযুগে ধর্মের জন্য ব্যয় না করে কেবল গৃহাদি নির্মাণে অর্থ ব্যয় করবে মানুষ। সাধারণ মানুষ পরকালের চিন্তা না করে কেবল অর্থ উপার্জনের চিন্তাতেই নিরন্তর মগ্ন থাকবে। কলিযুগে নারীরা সাধারণত স্বেচ্ছাচারিণী ও বিলাস উপকরণে অতিশয় অনুরাগিনী হবে এবং পুরুষরা অন্যায়ভাবে অর্থ উপার্জন করতে অভিলাষী হবে। অসমর্থ মানুষরা ধনহীন হয়ে নিরন্তর দুর্ভিক্ষ ও ক্লেশ ভোগ করবে। মানুষ স্নান না করে ভোজন করবে এবং কলিকালে স্ত্রীলোকরা নিতান্তই লোভী হবে এবং বহু ভোজনশীল হবে। স্ত্রীরা দুহাতে মাথা চুলকাতে চুলকাতে অনায়াসেই পতি আজ্ঞা অবহেলা করবে। নিজের দেহ তোষণে ব্যস্ত থাকবে, নিরন্তর কঠোর ও মিথ্যা বাক্য বলবে। আচারহীন ব্রাহ্মণ পুত্ররা ব্রহ্মচারীর বেশ ধারণ করে বেদ অধ্যয়ন করবে। গৃহস্থরা হোমাদি করবেন না এবং উচিত দানসমূহ প্রদান করবেন না। মানুষ অশাস্ত্রীয় তপস্যা করবে এবং কলিকালে আট থেকে দশ বছরের বালকেরা সহবাসে এবং পাঁচ থেকে সাত বছরের বালিকারা সন্তান প্রসব করবে। মানুষের বুদ্ধি হবে অতি অল্প, তাদের ইন্দ্রিয় প্রবৃত্তি অতিশয় কুৎসিত, তাদের অন্তঃকরণ অতিশয় অপবিত্র হবে, আর অল্পকালেই তারা বিনাশ লাভ করবে। যখন পাষণ্ড লোকের প্রভাব অত্যন্ত বাড়বে, তখন সমাজের ভালো লোক কোনো দায়িত্বপূর্ণ পদে অধিষ্ঠিত থাকবে না। সজ্জনের হানি লক্ষিত হবে, অল্প বৃষ্টি হবে, কলিকালে ফসলও কম হবে। মানুষ শ্বশুরের অনুগত হয়ে কার মাতা কার পিতা এরকম কথা বলতে শুরু করবে। সুন্দরী স্ত্রী যার তার সাথে বন্ধু হবে, নিজের ভাইয়ের সাথে শত্রুভাব পোষণ করবে। কলিযুগে শ্রীচৈতন্য মহাপ্রভুর মতে হরিনাম সংকীর্তনই হবে একমাত্র ধর্ম। অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রই হবে পাপীদের উদ্ধার হওয়ার একমাত্র পথ। এ যুগের মহাপ্রলয় ঘটানোর জন্য পৃথিবীতে আসবেন কল্কি অবতার। সম্ভল গ্রামে সুমতি নামের ব্রাহ্মণ কন্যার গর্ভে বিষ্ণুযশা নামে ব্রাহ্মণের বাড়িতে কল্কি ভগবান নামে বিষ্ণুর দশম অবতারের আবির্ভাব ঘটবে। কল্কি হবে বিষ্ণুযশা ও সুমিতির চতুর্থ সন্তান। বিষ্ণুযশা সুমিতির প্রথম তিন সন্তানের নাম হবে কবি, প্রাজ্ঞ আর সুমন্তক। তবে কলিযুগের বয়স এখনো পর্যন্ত মাত্র পাঁচ হাজার বছর এবং পৃথিবী ধ্বংস হতে পার হয়ে যাবে আরও চার লক্ষ সাতাশ হাজার বছর। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।